দুই প্রতিবেশী রাষ্ট্র ভারত ও Pakistan দীর্ঘদিনের রাজনৈতিক বৈরিতা, সীমান্তে উত্তেজনা আর বারবার ঘনিয়ে আসা যুদ্ধের ছায়া। দুই হাজার পঁচিশ সালের মে মাসে আবারও নতুন করে উত্তেজনা ছড়ালো দুই দেশের মধ্যে। ভারতের অপারেশন সিন্দুর এবং Pakistan এর পাল্টা হুমকি, এই সংঘাত কি কেবল একটি সামরিক অভিযান নাকি ভবিষ্যতের একটি বড় যুদ্ধের শুরু? চলুন আজকের ভিডিওতে জানি পুরো ঘটনার পেছনের কাহিনী, সামরিক পদক্ষেপ ও আন্তর্জাতিক প্রভাব। দুই হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল জম্মু ও Kashmir এর পহেলগামে বন্দুকধারীদের হামলায় প্রাণ হারান ছাব্বিশ জন ভারতীয় পর্যটক। ভারত সরকার এই হামলার জন্য দায়ী করে Pakistan ভিত্তিক সংগঠন লস্করে তৈবা এবং জৈশে মোহাম্মদকে। তাদের দাবি, এই গোষ্ঠীগুলো Pakistan সেনাবাহিনীর মদদেই পরিচালিত হয়। কিন্তু Pakistan সরকার হামলা ও গোষ্ঠীগুলোর ব্যাপারে মদদের বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছে, বরং তদন্তে সহযোগিতা করার কথা বলেছে পাক সরকার। কিন্তু উক্ত ঘটনায় ভারত জুড়ে শুরু হয় ক্ষোভ, উত্তেজনা ও প্রতিশোধের আহ্বান। এ ঘটনার জবাব দিতেই ভারত পরিকল্পনা করে অপারেশন সিন্দুর। সাত মে ভোর চারটায় ভারতের যুদ্ধবিমান স্কোয়াড্রন সীমান্ত পার হয়ে প্রবেশ করে Pakistan অধিকৃত Kashmir ও পাঞ্জাব অঞ্চলে। তেইশ মিনিটের মধ্যে তারা নয়টি লক্ষ্যবস্তুতে চব্বিশটি আঘাত হানে। এ অভিযানে ব্যবহৃত হয় অত্যাধুনিক Rafael জেট বিমান, ক্রুজ মিসাইল, স্মার্ট বোমা। ভারতের পক্ষ থেকে জানানো হয়, এ হামলায় সত্তর জন বেসামরিক মানুষ নিহত হয়েছে, ধ্বংস হয়েছে সন্ত্রাসীদের ঘাঁটি। কিন্তু Pakistan এর পাল্টা দাবি, এ হামলায় মারা গেছেন একত্রিশ জন বেসামরিক নাগরিক, যাদের মধ্যে ছিল শিশু, মহিলা। Pakistan এই হামলাকে আখ্যা দিয়েছে যুদ্ধের ঘোষণা হিসেবে। তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তারা পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে এবং সীমান্তে সেনাবাহিনীকে হাই অ্যালার্টে রাখা হয়েছে। Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ জাতির উদ্দেশ্যে ভাষণে বলেন, আমরা শান্তি চাই, যুদ্ধ চাই না, কিন্তু আত্মসম্মান বিসর্জন দিতে রাজি নই। দুই দেশের সীমান্তে এখন মোতায়েন করা হয়েছে হাজার হাজার সৈন্য, চলছে কড়া নজরদারি, সাধারণ মানুষ আতঙ্কে এলাকা ছাড়া হচ্ছেন। এই সংঘাত নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীন। জাতিসংঘের মহাসচিব বলেছেন, দুই পরমাণু শক্তিধর দেশের সংঘাত শুধু তাদের নয়, বরং গোটা বিশ্বের জন্য হুমকি। বাংলাদেশ সরকার এক বিবৃতিতে বলেছে, এ ধরনের সশস্ত্র